মহেশ্বরী শক্তির সবচেয়ে সুন্দর শ্রী বিগ্রহধারিণী সিদ্ধ দেবী হলেন ষোড়শী। মহাবিদ্যার মাধ্যমে এ স্থান চতুর্থ। ষোড়শ অক্ষরের মন্ত্রময়ী এই দেবীর অঙ্গপ্রভা নবারুণের অভার মতো। তার চার হাত এবং ত্রিনয়নী। উনি সহিত সদাশিবের ওপর কমলাসনের শান্ত মুদ্রায় আসীন। এর চার হাতে ক্রমশ পাশ, অঙ্কুশ, ধনুক এবং বাণ শোভিত রয়েছে। বর দেওয়ার জন্য সদাই উৎসুক ভগবতীর এই শ্রীবিগ্রহ সৌম্য মূর্তি এবং হৃদয় দয়ার পূর্ণ। যিনি এর শরণ গ্রহণ করেন, ঈশ্বর ও তার মধ্যে কোনো প্রভেদ থাকে না। এর মহিমা সত্যই অবর্ণনীয়। সংসারের সব মন্ত্র তন্ত্র এর আরাধনা করে, বেদও এর বর্ণনা করতে পারে না। ভক্তের প্রতি প্রসন্ন হয়ে অভীষ্ট তো সামান্য কথা, উনি সব কিছুই প্রদান করেন। প্রশান্ত হিরণ্যগর্ভে শিব আর তার শক্তি হচ্ছেন ষোড়শী। তন্ত্রশাস্ত্রে ষোড়শী দেবীকে পঞ্চপ্রজ্ঞ অর্থাৎ পাঁচটি অনানযুক্ত বলে বর্ণনা করা হয়েছে। চারিদিকে চারটা আর ঊর্ধ্বে একটি মুখ হওয়াতে একে পঞ্চবক্তা বলা হয়েছে। দেবীর পাঁচটি মুখ তৎপুরুষ, সদ্যজাত, বামদেব, অঘোর ও ঈশান শিবের এই পাঁচ রূপের প্রতীক। পাঁচ দিকের রং ক্রমশ সবুজ, রক্ত, ধূম্র, নীল ও পতি হওয়াতে পাঁচটি মুখও ওই রঙের। দেবীর 10 হাতে যথাক্রমে অভয়, টঙ্ক, শূল, বজ্র, পাশ, খড়া, অঙ্কুশ, ঘণ্টা, সর্প ও অগ্নি রয়েছে। উনি 16 কলায় পরিপূর্ণরূপে বিকশিত হওয়াতে একে ষোড়শী বলা হয়। ষোড়শী শ্রীবিদ্যা বলা হয়। এর ললিতা, রাজ রাজেশ্বরী, মহাত্রিপুরা সুন্দরী, পালা পঞ্চমদশী ইত্যাদি অনেক নাম আছে। একে আদ্যশক্তি বলা হয়। অন্য মহাবিদ্যায় তারা ভোগ অথবা মোক্ষ এর মাধ্যমে যে কোনো একটি পাওয়া যায়। উনি তার উপাসককে ভুক্তি এবং মুক্তি দুয়েই প্রদান করেন। এর চারটি রূপ যথা স্থূল, সূক্ষ্ম, পর ও তুরীয়। একদা পরম্পরা পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করেন, হে ভগবান, আপনার দ্বারাই প্রকাশিত তান্ত্রিক সাধনতে জীবের অধিব্যাধি, শোক, সন্তাপ, দীনতা, হীনতা তো দূর হবে, কিন্তু জন্ম মৃত্যুর অসহনীয় দুঃখের নিবৃত্তি তো হবে না। অনুগ্রহ করে এই দুঃখের নিবৃত্তি এবং মোক্ষপথ প্রাপ্তির উপায় বলুন। পরম কল্যাণময়ী পরমবার অনুরোধে ভগবান শঙ্কর ষোড়শী শ্রীবিদ্যা সাধন প্রণালী ব্যক্ত করেন। আচার্য শঙ্করাচার্য শ্রীবিদ্যারূপে এই ষোড়শী দেবীর উপাসনা করেছিলেন। এই জন্য আজ পর্যন্ত সমস্ত শঙ্কর পীঠসমূহ ভগবতী ষোড়শী রাজরাজেশ্বরী ত্রিপুরা সুন্দরী শ্রীযন্ত্ররূপে পূজা চলে আসছে।
আচার্য শঙ্করাচার্য তার রচিত সৌন্দর্য লহরীতে ষোড়শী শ্রীবিদ্যার শক্তি প্রসঙ্গে বলেছেন যে অমৃত সমুদ্রের মধ্যে একটি মণির দ্বীপ আছে, যেখানে কল্পবৃক্ষের সারি রয়েছে। নবরত্নের 9টি প্রকোষ্ঠ আছে। সেই বলে চিন্তামণির দ্বারা নির্মিত এক মহলের ব্রহ্মময় সিংহাসন আছে। পঞ্চকৃতের দেবতা ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র এবং ঈশ্বর সেই সিংহাসনে পয়া, আর সদাশিব হচ্ছেন ফলক। সদাশিবের নাভিদেশে থেকে উদ্ধত পদ্মের উপর বিরাজমান ভগবতী ষোড়শী ত্রিপুরা সুন্দরীকে যে ধ্যান করে, সেই ধ্যান ভগবতীর আশীর্বাদে ভক্তি আর মুক্তি দুটোই অতি সহজে লাভ হয়। ভৈরব যমালয় তথা শক্তি লহরীতে এর উপাসনা বিস্তৃত বিবরণ পাওয়া যায়। দুর্বাসা মুনির এর পরাধক ছিলেন। শ্রীচক্রের মাধ্যমে এর উপাসনা করা হয়।